Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার বিয়ের পর প্রথম সকাল আজকে, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো এখন রান্না বান্না শুরু টুরু হবে, তো ভাত কাপড় দেবে না আমাকে?
হুম, দেবো তো দুপুরবেলা।
আজ থেকে তুমি নট তুই, ওকে? মাঝে মাঝে একটু বেরিয়ে যেতে পারে, একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ, খুদ ধরো না। তো চলো রান্না বান্না শুরু করবো এবার।
তো আমি সবজিগুলো মানে এখনো কাটিনি, কেটে দিচ্ছি, আর এরপরে ও রান্না করবে। দুজন মানুষ, হেল্প করার তো তেমন কেউ নেই, আমাকেই করতে হবে। আর যেহেতু আমি এখন কাজে বার হচ্ছি না, তাহলে কি করবো, খাটের ওপর কি ঘুমোবো শুয়ে শুয়ে?
হুম,
তাই একটু ভাবলাম হেল্প করে দিই, আর গরমের মধ্যে রান্না করবে, একটু রান্নাটাও করে নিই।
আসলে আগের দিন ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, তাই তোমরা সবাই অনেকে কমেন্ট করেছো, তো আমাদের দুজনেরই খুব খারাপ লেগেছে।
হ্যাঁ, না না ঠিক আছে, কমেন্ট করাটা স্বাভাবিক, কারণ একটা ছেলে তো বাড়ির কাজ সবসময় করে না। যেহেতু আমি কাজে যাচ্ছি না সেই জন্য এখন হেল্প করছি, যখন কাজে যাব তখন তো আর করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবার পরে যখন ও কাজে যাবে তখন তো বাইরের কাজ করবে, তখন তো আর ঘরে করবে না।
হ্যাঁ, হ্যাঁ, ঘরে করতে পারবো না।
এখন নতুন নতুন আমাদের দুজনেরই ওপর অনেক চাপ, অনেক কাজ যেগুলো অন ক্যামেরায় সবসময় দেখানো হয় না। আমিও অফ ক্যামেরায় অনেক কাজ করি ঘরের, তো সেগুলো সবসময় দেখানো হয় না। এবার আমি সারাক্ষণ ক্যামেরা নিয়ে থাকি, এবার ওই জন্য ওকে ও কী করছে টুক করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার বর আমার জন্য কি করছে ভালোবেসে, সেগুলো আমি তোমাদের দেখাবো না বলো তো? ও যদি করে, আমি বারণ করলেও শোনে না। আমি বাসন মাজতে যাচ্ছি, ও বলছে বাসন মাজতে হবে না।
না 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 না, এমনও তো হতে পারে যে অনেকের বাড়িরই তাদের হাজব্যান্ড তাদেরকে কাজে হেল্প করে দেয়, তারা তো দেখাতে পারে না।
হ্যাঁ
এবার আমি যদি লুকিয়ে আমি বাড়ির কাজ করছি অথচ ও দেখালো না, ও ভালো সাজলো, এটা তো ঠিক না। অ্যাকচুয়ালি যেটা রিয়েল সেটা তো রিয়েলই, তাই না?
হ্যাঁ, তখন তোমরাই বলবে ইস বউটাকে খাটিয়েই মারছে, বরটা এখন কোনো কাজ করে না, বাড়িতে বসে রয়েছে, তা সত্ত্বেও বউটাকে একটু হেল্প করে না।
হ্যাঁ,
তো যাই হোক, মানুষের সব দিকেই সমস্যা। তো যাই হোক, এত কথা ধুর বাদ দাও তো, নতুন বিয়ে হয়েছে আমাদের, নতুন সকালবেলা সব ভুলভাল কথাবার্তা নিয়ে আলোচনা করতে।
ঠিক আছে, তো চলো রান্নার সময়ও দেখাচ্ছে।
হ্যাঁ দেখো, আমি হচ্ছে এই যে মনুপম বাজারে গেছিলো, এই যে চিকেন নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মাছ, কাতলা মাছ। এই দেখো কাতলা মাছ দিয়ে রান্না হবে, কি হয় দেখা যাক। আর ওখানে যে সবজি কেটে দিচ্ছে, আর এই বাসনগুলো আমি এখন মাজবো, তারপরে রান্না বান্না শুরু করব। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তোমাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে তো? এই লুকেই তো তোমরা আমাকে দেখতে চেয়েছিলে, তাই তো? তাই না?
হুম হুম।
কমেন্টে ভরে যেত তো।
ওরা বলেছিল ওরা বলেছিল একটুখানি সিঁদুর পরতে, ও পড়েছে, দেখো কতটা।
না একটুখানি না, সবাই বলেছিল তুমি মাথা ভর্তি সিঁদুর পরো, তোমাকে ভালো লাগবে। আসলে আমার বন্ধুরা আমাকে এই লুকেই দেখতে চেয়েছিল, এই যে শাড়ি। তো যাই হোক, চলো ভালো মানে ভিডিওটা দেখতে থাকো সারাদিন কি করি না করি। মানে আজকে একদম অন্যরকম লাগছে সবকিছু।
দেখো নতুন বউ রান্না করছে। এটা কার নতুন বউ? হ্যাঁ, কি রান্না হচ্ছে?
এই তো চিকেন হচ্ছে, chicken, yes,
Chicken leg piece, I love chicken leg piece.
chicken leg piece তো আমার,
হ্যাঁ আমি দুটো এনেছি, তোরটা তো মাস্ট। এখন যদি একটা লেগ পিস হতো আমি তোকেই দিতাম।
সে তো জানি আমি, আমি কি জানি না আমি কি করব, আমি কি ভালো থাকবো সে তো।
হুম, তাহলে আর কি কি রান্না হবে? চিকেন আর?
চিকেন হবে আর দেখা যাক কি হয়, সবটা দেখাবো। তো এখন চিকেনটা করছি আপাতত। আর এখন খুব খিদে পেয়েছে, তাই ওকে বলছিলাম কিছু একটু খাবার দাবার ব্যবস্থা।
আচ্ছা, এই তো নতুন বউ ঘেমে গেছে মা।
কি করবো, রান্না করতে গিয়ে ঘেমে গেছে আমার।
ঠিক আছে, আমি ফ্যান লাগিয়ে দেবো।
কি কোথায় রান্নাঘরে ফ্যান?
হ্যাঁ হ্যাঁ, নতুন বউ প্রথম দিন কাজে এসেই, এই প্রথম দিন বাড়িতে এসেই কাজ করছে।
কাজে এসে
না, প্রথম দিন বাড়িতে এসেই কাজ করছে, সারা ঘর ঝাড়টার দিল, সব কিছু করলো, আর কি রান্নাও করলো।
রান্না হয়ে গেছে, এবার আমি ঘর বাড়ি ঝাড় দেবো, মুছবো, স্নান করবো।
তারপরে বাহ, তোকে হেভি লাগছে শাড়ি পরে, একদম গিন্নি মতো লাগছে।
হুম,
দেখি এদিকে একটু তাকা। বাহ বাহ,
একটা থাম্বনেল নিয়ে নে, ছবি, একটা ছবি তুলবে ফুল লম্বা করে।
ঠিক আছে দেখি।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না সমস্ত সব কমপ্লিট করলাম তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, দেখো একটা শাড়ি পরেছি, নতুন শাড়ি, এটা একটা মলমল বাটিক শাড়ি, কেমন লাগছে জানিও। তো এখন আমাকে ও ভাত কাপড় দেবে, তাই তো, তো তার জন্যই রান্না বান্না করেছি।
হ্যাঁ,
তো নিজেই সব রান্না বান্না করলাম, নিজেই আয়োজন করলাম। তো ও আমাকে এবার ভাত কাপড় দেবে।
আমি শুধু একটু হেল্প করে দিই।
হ্যাঁ, তো যাই হোক চলো, এখন আমরা ও আমাকে ভাত কাপড় দেবে, তার জন্য আমি ফুল রেডি হয়ে গেছি। কোনো মেকআপ করে গরমে টিপের টিপের উঠে গেল টিপের ঘামে, তো আবার একটা টিপ পরে নিচ্ছি আমি।
হুম,
তো যাই হোক চলো, কী কী রান্নাবান্না করেছি তোমাদের দেখিয়ে দিই একবার।
চল,
তো এই যে রান্নাবান্না হয়েছে আমাদের আজকে, দেখো চিকেন, তার সাথে হয়েছে মাছের ঝোল, আর এই যে স্যালাড রয়েছে, ব্যাস এইটুকু হচ্ছে আজকের জন্য।
ব্যাস এইটুকুই। হ্যাঁ,
আর এই যে হচ্ছে ভাত কাপড়ের শাড়ি, এটা শুধু
হুম হুম, এটা শাড়ি একটু দেখি দিয়ে পিঠ পিঠ, এটা আলতা, এটা সিঁদুর।
ঠিক আছে। হুম,
তো এই যে এই হচ্ছে কাপড় আর এই ভাত, এবার দেবো বউকে। না, আজ থেকে আমি তোমার সারা জীবনের ভাত কাপড় ইত্যাদি ইত্যাদি, মেকআপ, হেনা তেনা, চুড়ি, শাড়ি সব কিছুর দায়িত্ব নিলাম। আর এটা হচ্ছে আজকের তোমার কাপড় আর এটা ভাত।
ধরে রাখো, পড়ে যাবে।
হ্যাঁ, আজ থেকে
তো আমাকে তার কিছু বলতেই হলো না, ওই সব বলে দিল।
আমি আমি আরো বলছি, আরো বলার আছে, একবার বলা হলো, তিনবার বলতে হয়।
হ্যাঁ, হুম
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আর মেকআপ, লিপস্টিক যা যা লাগবে, শাড়ি কাপড় সব কিছুর দায়িত্ব নিলাম।
হুম, ঘুরতে নিয়ে যাওয়া,
আর একবার বলি, আজ থেকে আমি তোমার ভাত কাপড়, ঘুরতে নিয়ে যাওয়া, ভালো ভালো খাওয়া, বিরিয়ানি খাওয়া, আর সব কিছু, মানে যা যা আছে সব কিছুর দায়িত্ব নিলাম।
হুম, মোমো খাওয়া,
মোমো খাওয়া, ফুচকা, ফুচকা তো খায় না, ফুচকা আমি খাই।
ফুচকা, মিয়া কেক খাওয়া।
হ্যাঁ, সব কিছুর দায়িত্ব নিলাম। তো না, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে?
তো আমিও গ্রহণ করলাম, আমিও তোমার সারা জীবনের খেয়াল রাখবো, সারা জীবন একসঙ্গে থাকবো, ভালো থাকবো একসঙ্গে দুজন, তোমার পরিবারের সবাইকে খেয়াল রাখবো, আর সবাই যেন আমাদের মেনে নেয় এইটুকুই কামনা করব।
ঠিক আছে, দাঁড়াও, এই থালাটা একটু উঁচু করতে হবে।
ঠিক আছে?
হ্যাঁ,
একটু ধরো, একটু ধরো।
হাসবো।
তোমরা এখন যে ভিডিওটা দেখছো না, এটা কিন্তু আমাদের বিয়ের পরের দিনের ভিডিও। আর কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো যে আমরা দিভাইদের বাড়িতে গেছিলাম দাদাভাইয়ের জন্মদিনে, ওটা কিন্তু তার দু তিন দিন পরে, বিয়ের দু তিন দিন পরে। হ্যাঁ, তো যাই হোক, আগেই জন্মদিনের ভিডিওটা দিয়ে দিলাম। আর এই এবার আমার ডেলি লাইফস্টাইলে ভিডিও আসবে, ঠিক আছে? তো বিয়ের পরের দিনের ভিডিওটা ওই জন্য আমি আজকে শেয়ার করছি, মানে যেদিন বিয়ে হয়েছে এটা তার পরের দিন। তো হিসেব মতন বিয়ের একদিন পরে ভাত কাপড় হয়, তো আমাদের বিয়ের পরের দিনই হয়ে গেছিলো, ঠিক আছে? তো যাই হোক, এখন ও আমাকে খাইয়ে দেবে, তারপরে আমি ওকে খাইয়ে দেবো। এইভাবেই আমাদের ভাত কাপড়টা একটা ছোটোখাটো সিম্পলের মধ্যে হলো। বেশি কিছু আয়োজন নেই, বেশি কিছু নিয়ম নেই, কারণ আমরা অত জানি না, আর আমরা দুজনই আছি, আর কেউ মানে নেই আমাদের বলে দেওয়ার মতো এই মুহূর্তে। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের মনের ইচ্ছাগুলো তো পূরণ হলো, এই আর কি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ষোলো তারিখের ব্লগ। আমাদের পনেরোই মে বিয়ে হয়েছে, আর এটা ষোলো ষোলোই মে। আর আমরা দাদাভাইদের বাড়িতে গেছিলাম, ওটা ছিল আঠারোই মে, বুঝতে পেরেছো তো এবার? তো যাই হোক, চলো আমরা এবার খাই, খেয়ে দিয়ে নিই দুজন মিলে, একটু ফটো ফটো তুলে নিই, কারণ স্মৃতিগুলো তো সারা জীবন রেখে দিতে হবে আনন্দ করে, পরে দেখবো যখন আমাদের বয়স হয়ে যাবে। তো বন্ধুরা এখন বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু রিলস বানাবো ভাবছি, আর তো কোনো কাজ নেই এখন, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজ নেই বলা ভুল, প্রচুর কাজ আছে, কারণ এই শোকেসটা তো গোছাতে হবে, কিন্তু এখনও এখন আর আজকে আর ভালো লাগছে না। সকাল থেকে প্রচুর প্রচুর কাজ করা হয়েছে, এখন খুব ক্লান্ত হয়ে গেছে, এখন একটু রেস্টের সময়। এখন বাজে তিনটে বিয়াল্লিশ। তো আজকে ব্লগ করা হচ্ছে না, আসলে এত কাজের মাঝখানে না ভিডিও ঠিকমতো করা হচ্ছে না। তো চলো, এই যে এই শাড়িটা পরেছি দেখিয়েছি তোমাদের, পরে আসছি। হ্যাঁ, আমাকে কেমন লাগছে দেখো, ভালো লাগছে তো? হুম, এই দেখো আমার মেহেন্দি কত সুন্দর হয়েছে, দেখেছো? গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। তো এখন এই যে ঝাঁটা নিয়ে চলে এসেছি। কি সমস্যা তোমার?
একটু ঘুরে ঘুরে ভিডিও করছি, নতুন বউ ঘুরে ঘুরে কেমন লাগে।
ও, আমি এখন ঘর ঝাড় দেবো,
আচ্ছা, ঘরের সাথে আর কি ঝাড় দেওয়া?
আর কিছু ঝাড় দেবো না। বালাই শার্ট, তুমি আমার নতুন বর, তোমার ঝাড় দেবো নাকি আমি?
না না, আমি নতুন শুধু বন না, আমি ইউটিউবের নতুন জামাই।
হুম, তাহলে
তাহলে বাহ, শোকেসটা সুন্দর দেখাচ্ছে। তার সাথে হুম করবে।
হুম, আমার দিভাই দিয়েছে না, এই বিছানাটা একটু টান টান করবো, ব্যাস, আর কিছু না।
আচ্ছা, বিছানাটা
তারপরে একজন আসছে, তারপরে সে আসলে চা বানাবো, দুধ চা বানাবো আজকে আমি।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ওকে দিয়ে চা করিয়েছিলাম বলে সবাই উল্টোপাল্টা বলেছিল, ওই আমাকে চা করতে দেয় না,
না সে ঠিক আছে, বাদ দাও, ওটা বুঝতে পারিনি, সবাই বলে ওরকম, ওটা তো।
ও আমাকে চা করতে দেয় না, চাটা ও নিজেই করতে চায় জোর করে।
হ্যাঁ,
আর ও এখন বাড়িতে আপাতত রয়েছে, তার জন্য আমাকে তো ঝাটপাট দেওয়া হয়ে গেছে। বাবা কষ্ট হয়ে গেছে আমার। আর অনুপম যাচ্ছে এখন একটু বাজারে, কই
এই তো, হাই, হ্যালো, হাই।
দরকার আছে। আমি বললাম আমি যাবো, তা আমাকে নিয়ে যাচ্ছে না।
হুম,
নিয়ে যাচ্ছে না কেন গো?
যাবো এক বছর হোক তারপর।
ও বাবা, আমি এক বছর ঘরে বন্দি থাকবো? যাই হোক চলো, গরম লাগছে, গরম পড়েছে খুব জানো তো। কখন গেছে জানো বাজারে, এখনো পর্যন্ত আসার নাম নেই। ভালো লাগছে না, আর কি আর করব, একা একা সারা ঘরে। দেখো আমার ঘরটা কত সুন্দর লাগছে। বিছানার চাদরটা উল্টো করে পেতেছি, ওই কালকে সিঁদুর লেগেছিলো তাই জন্য উল্টো করে পেতে দিয়েছি, কালকে চেঞ্জ করে দেবো, আজকে চেঞ্জ করা হয়নি। পর্দাটা লাগানোর পরে না ঘরের লুক লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই শোকেসটা আসার পরে পুরো ঘরটা ভরাট হয়ে গেছে। তো শোকেসগুলো এখনও উপরে হোম থিয়েটার রাখা রয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে আমার বর। আর এই দেখো এই ভিতরগুলো এখনও কিচ্ছু গোছানো হয়নি, আর কিছুই গোছানো হয়নি, পুরোটা সবই ফাঁকাই রয়েছে আপাতত। তো গোছাবো, একটু সময় লাগবে। কালকে অনেক ধকল গেছে, সারাদিন খাটাখাটনি, একা মানে দুজনের ওপরেই চাপ তো, বিয়ে ছোট হোক আর বড় হোক মানে একটা অনেক চাপ থাকে। তো যাই হোক সেই রকম চাপ ছিল, তো সেই জন্যই আর কি এখনও গোছাতে পারিনি, আস্তে আস্তে গোছাবো, বুঝলে। তো চলো আর কি, কখন আসবে অপেক্ষা করি, অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। আর একটা কথা এই ভিডিওতে কি বলবো, আসলে তোমরা অনেকে বলছো তোমার কি একটু মন খারাপ করছে না? আচ্ছা তোমাদের কি মনে হয় যে আমার মন খারাপ করছে না? আসলে আমি সেইগুলো ক্যামেরায় এসে বলি না তোমাদের, কারণ আমি চাই না হয়তো আমার এগুলো, তো আমি কিছু বলি না, কারণ আমি যে কিছু বললে হয়তো নাটক মনে হতে পারে, তো তোমাদের কথা বলছি না, তো তাই জন্যেই আমি আর অন ক্যামেরায় এগুলো প্রকাশ করি না যে আমার মন খারাপ হয় কি না হয়। যাই হোক, তো যারা আমাকে চেনো, আমি কেমন মেয়ে, আমার মনটা কেমন, তারা অবশ্যই জানো যে আমি যাকে ভালোবাসি তাকে মন থেকে ভালোবাসি। আর যারা আমার আপন মানুষ, নিজের মানুষ, রক্তের মানুষ, নারীর টান, সে কি কখনো ভোলা যায়? হ্যাঁ যাচ্ছি। আমি কিন্তু আমি কিন্তু জানতাম না তুমি আসবে।
আমি আমি মনে করেছি শুধু ও এসছে, আমি অলরেডি ক্যামেরা।
হ্যাঁ, আরে না, তিন তিনটে তিন তিনটে ক্যামেরা, একদম হিরোইন বলে বাবারে হিরোইন।
তুমিও করছো? চলো
এই দেখো এদিকে
আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো।
চলো চলো, ঘেমে গেছে, ঘরে চলো।
ঘেমে গেছে মনে হয়, আমি এসি চালিয়ে ড্রেস পরেছি। একবার ভাবলাম কি শাড়ি পরি, আবার ভাবলাম না।
হ্যাঁ
ও মা, এগুলো তোরা করেছিস?
হ্যাঁ, সব ও করেছে।
বাবা, একদম স্বপ্নপুরী মনে হচ্ছে।
ভালো আছে সাজানো, এই কয়েকদিনেই সাজিয়েছি মাত্র।
দারুণ দারুণ দারুণ। একটা এখন, হ্যাঁ, একটা এখন খালি ঠাকুরের ইয়ে।
হ্যাঁ,
কেন তোমার জন্য এটা।
কি এটা?
ও বললো টক দই খাস না, তাহলে আমি বললাম মিষ্টি অত থেকে দই ভালো জিনিস।
এ নাও, তোমার জন্য, তোমার জন্য ওটাও দিয়েছে আর এটাও দিয়েছে, এটা
আরে হ্যাঁ,
এটা কি?
এটাও মাসি দিয়েছে,
মুড়ি মাখা।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার তরফ থেকে।
আর এটা এটা এটাও দিয়েছে,
আচ্ছা, এটা কি?
ও বাবা, এর হাতে ধরছে না,
এটাও দিয়েছে, এটাও দিয়েছে।
এটা কি?
এর হাতে ধরছে না।
ও আচ্ছা, কিছু থাক, পরে দেখি।
এর মধ্যে কি আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি।
গামছা।
গামছা, হ্যাঁ গামছা।
আমি পরে দেখে বলে দিই।
তো যাই হোক, এই দেখো মাসি মিষ্টি নিয়ে এসেছে, মানে মিষ্টি দই।
মিষ্টি না, মিষ্টি মিষ্টি দই এনেছি। দই শুভ তো, তাই দই আনলাম।
হ্যাঁ আর হ্যাঁ ভালো করেছো, মিষ্টি দই আমি ভালোবাসি।
বাহ, thank you, good. ও বলছে না কিছু, তাই বলছে তুমি সাত বছর ধরে ওকে চেনো জানো, তুমি জানো না।
না, আমি বলছি কি টক দই নেবো না মিষ্টি দই? আমি বললাম যে টক দই বাদে যা খুশি না।
তারপরে মিষ্টি দেখিয়ে জিজ্ঞাসা করলাম যে কোন মিষ্টিটা নেবো, বলছে আমি জানি না। আমি কি তোমাকে জিজ্ঞেস করেছি? আমার সঙ্গে রাস্তায় ঝগড়া করছে।
না না, মিষ্টি দই আমার প্রিয়, দেখলো তো মনে মনে জেনে গেছে।
আর আমি যে যে মিষ্টি দোকানটায় আমি গেছি, ও সেই মিষ্টি দোকানটাই গেছে।
মানে আমার সাথে মাসির মিষ্টির দোকানেই দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
কি হলো? ও কে কথা বলে উঠেছে?
তো চলো বন্ধুরা, পরে কথা বলছি।
চলো,
এই যে কি নিয়ে এসেছে আমি
তো নাও তাহলে।
হ্যাঁ চলো।
দেখি আগে, পরে দেখা করছি। আর ও পাশ দিয়ে একটা ঘর, ও পাশ দিয়ে একটা ঘর।
এখনো তো কেউ জানে না, মানে বুঝতে পারেনি এখনো।
কি জানো কি ঘরের পজিশন কখন কি? না না কেউ জানে।
হ্যাঁ, কোথায় কি এখনো হোম ট্যুর দিবি একটা, পুরো সাজিয়ে নিয়ে।
হ্যাঁ, হোম ট্যুর পুরো সাজিয়ে নিয়ে আগে। চলো ঘরে চলো।
এই আমি একা খাবো না।
না, আমরা মিষ্টি খাবো না, আমি আমি দইটা খাবো, মিষ্টি খাবো।
তুমি দই নিয়ে আসো, জামা ওকে দাও, অনুপমকে দাও। অনুপম তো না কি যেন নাম ওর?
অনুপম
না না, আমার নাম অনুপম না, আমার নাম অনুপ্রম।
না না, অনুপম না, দাঁড়া দাঁড়া।
কে বলে বলো তো? অনুপ্রম তোমার নাতনি। অনুপ্রম, অনুপম না, অনুপ্রম।
কালকে আমাকে,
তো আমি যদি আমি যখন যদি কখনো চ্যানেল খুলি তো বলবো hello guys, I am Anupram
হ্যাঁ,
হ্যাঁ, Basirhat না, ফ্রম এখন রানাঘাট।
from Basirhat Ranaghat.
From Ranaghat.
হ্যাঁ হ্যাঁ
I am Anupram from Ranaghat.
Basirhat
তো এটা দিয়ে এন্ট্রি করবো, সে পরে, ওটা পরে।
হ্যাঁ,
তোমার বা তুমি বাড়ি বসে ফ্যান ঠিক করতে পারবে এরকম ভিডিও
নেবে আমার কাছে ফ্যান ঠিক করতে দিয়েছি।
তাহলে
নিয়েছে। তা সেটা তুমি আমাকে কেন বলনি?
সেই
হুম, কে জানে যে
বোকা।
হ্যাঁ।
এত তাড়াতাড়ি এখানে চলে আসবি তোরা।
তো যাই হোক, চলো আমরা এখন গল্প করি, খাওয়া দাওয়া করি।
তুমি খাইয়ে দাও মাসিকে, না তো খাবে না।
ও বাবা, ঠিক আছে, দাও একটু খাই দিই।
আমি একটু ভিডিও করে দিই।
তাহলে আমি ওকে খাওয়াবো, আমি আগে তোমাকে খাওয়াবো, দুজনকেই খাওয়াবো, দুজনকেই খাওয়াবো।
হ্যাঁ, আমি মিষ্টি খাবো না রে।
একটু একটু করে খাবি, বেশি খাবি কেন? একটু খাবি।
ও মাই গড,
কেন তোমার হিংসা হচ্ছে?
না আমার হিংসা হবে, আমার একটু
তুমি খাও একটু, খাবে।
তুমি তাহলে রসগোল্লা, এই তুমি তাহলে রসগোল্লা খাও।
ওইভাবে দিতে নেই, ওটা চামচটা রাখো, ও পড়বে, আমি খাবো না ওটা।
এই না, আচ্ছা আমি তো ভাবলাম সাদা দেবো।
তুমি চামচটা রেখে এটা আমার গালে ভরে দাও। চামচ আমি চামচে খাই না, চামচে আমি খাবো না।
কেন?
চামচটা হচ্ছে কি বলবো, মানে মানে তোমার হাতে টাচ নেই। হ্যাঁ এবার দিয়ে দাও।
ওরে আমার সোনা রে,
তা আমি মাসির জন্য আনলাম, তুমিই খেয়ে নিলে, তাহলে আমি
হুম
তো কি হয়েছে?
আবার নিয়ে আসি মাসির জন্য।
না না না, এতেই হবে। আমি রসগোল্লা রয়েছে তো, একটা
হুম
খাও।
রসগোল্লা খা।
না না খেয়ে নাও, খেয়ে নাও, আমি ওর জন্য এনে দিচ্ছি।
তুমি রসগোল্লা খেতে পছন্দ করো, আমি জানি।
চলে এসছি, হানা দিয়েছি।
যাইনি। কি এইবার বলো, মিষ্টি গালে নিয়ে ভীষণ লাগবে আসতে।
বলছি হানা দিয়েছি, দুদিনও যায়নি, হানা দিয়েছি এখানে।
হুম হুম হ্যাঁ, বিয়েতে আসলে না তার জন্যই খুবই রাগ আমাদের।
তবে তাই ওই রাগ ভাঙাতেই তো আসলাম মিষ্টি দই নিয়ে।
হুম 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 বিয়েতে আসেনি, তা ভাবা কেমন।
আমি আমি তো
তুই তো বাড়ি গিয়ে নেমন্তন্ন করিসনি আমাকে?
না, বাড়ি গিয়ে কাকে বাড়ি গিয়ে নিমন্ত্রণ করেছি? আমি কাউকে বাড়ি গিয়ে নিমন্ত্রণ করিনি।
না, আমাকে করতে হতো।
হুম কি আমি তো কি
হুম,
ঠিক আছে, পরের বছর একটা বড় এরকম কচু পাতা নেবো আর একটা এরকম আমের আটি নিয়ে নেমন্তন্ন করে আসবো।
হ্যাঁ
আমের লাঠি, আম আম
সুপারির জায়গায় সুপারিটা কচু পাতা হিসেবে সুপারি ছোট হয়ে যাবে।
না না, আম আমার পছন্দ, খুব পছন্দের ফল আম আমার।
আমের আটি নিয়ে আসবো। আম না, আমের আটি বলেছি।
আমের আটি। ওর গল্প করুক, আমি ও মিষ্টি দিই ওকে।
ইয়ে হবে, রস বেরোবে।
মানে আমাকে একটু ল্যাংচা ল্যাংচা দাও।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ।
বাহ, মাসিও ছানার জিলিপি পছন্দ করে, আমিও করি, আমাদের দুজনেরই খুব পছন্দ।
হ্যাঁ, আমার দিদিভাইও ছানা জিলিপি খুব পছন্দ করে, তাই না?
হুম, তাহলে দিদিভাইয়ের জন্য নিয়ে যেতে হবে।
তুমি অল্প খাও।
হ্যাঁ, ও খুব পছন্দ করে।
তুই আমাকে জল দে, জল।
হুম দিচ্ছি। বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত নটা আঠাশ। তো আমি রান্নাঘরে এসেছি ভাত বসানোর জন্য। দুপুরে অল্প ভাত করেছিলাম, তো একদমই অল্প করেছিলাম, তো দুপুরে শেষ হয়ে গেছে। তো এই দেখো, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হতে থাক। আর মাসিকে বললাম খেয়ে যেতে রাতে, কালকে যেহেতু মাসি আসেনি, মানে বিয়ের বিয়ের দিন, তো সেহেতু মাসিকে তো খাওয়ানো হয়নি, তো আজকে মাসিকে বললাম খেয়ে যেতে, যেহেতু আমি মাছ মাংস দুটোই রান্না করেছি। তো বসছিল না কিছুতেই, বলছিল না হয়তো, বললাম, তারপরে একটু জোর করাতেই বললো ঠিক আছে তাহলে। তো যাই হোক, মাসি আর অনুপম ঘরে আছে, আমি এত সময় ছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে থাক, এখনও ফোটেনি, তো একটু পরে আসবো, এসে অফ করে দেবো। ও হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করেছো এই যে এইগুলো আর এইগুলো এখানটা বাজে লাগছে। হ্যাঁ বাজে লাগছে, আমরা ভেবেছি ওই স্টিকার কিনে লাগিয়ে দেবো, আর কি করা যাবে। রান্নাঘরে এত গরম, তোমাদের কি বলবো, পুরো ঘেমে গেছি।
আমাকে একটু দেখো, আমি জল আনতে যাচ্ছি।
এই এই যে আমি
সবাই ভাববে খাটিয়ে মেরে ফেলছে।
হ্যাঁ এই যে আমি এখন ক্যামেরাটা ধরলাম বলে তোমরা দেখতে পেলে। আর এত সময় আমি রান্নাঘরে রান্নাঘরে কাজ করছিলাম, ভাত করলাম, ভাজাভুজি করলাম, তো পুরো ঘেমে গেছি আমি।
হ্যাঁ, ফোন করবি, এমনি উল্টো
তো এবার এবার আমরা খেতে বসবো। তো ও গেল জলটা ভরতে, ও আসুক। তো চলো দেখাই তোমাদের। বাবা এই যে বসে আছে, কথা বলছে কার সাথে, একটা ফোনে গল্প করছে।
এই যে এক্ষুনি গরম গরম ভাত নিয়ে আসলাম। ফ্যান ফ্যান ঝরানোটা বিশাল অসুবিধা হচ্ছে, কি আর করা যাবে। এই যে স্যালাড কাটা হয়েছে, এই যে হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে কি মাছ ভাজা।
খুব বাজে করলো ব্যাপারটা।
ওই যে মাছ ভেজে রেখেছিলাম তখন ওই বেলা, তখন সেই মাছ ভাজাটা এখন গরম করেছি বুঝলে, মাসিকে দেবো, কারণ তরকারির মাছ একটু কম রয়েছে।
আজকে আজকে যদি থাকুক না করুক, হ্যাঁ, যদি কম বেশি কিছু হয়ে যেত তখন কি করতিস? কোনো কোনো অজুহাত থাকতো যা।
তো যাই হোক চলো দেখাচ্ছি পরে। আমরা এখন কাগজের থালায় ভাত খাবো, কারণ আমাদের প্লেট নেই।
আমি একবার অন করে দিই, তাহলে আমার একসাথে কাজ হয়ে যাবে। তুই বল বল বল
হ্যাঁ হ্যাঁ
না না তুমি বলো বলো বলো।
বল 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 বল।
তো তাহলে ভাত বাড়বো, আমাদের ফ্যান ঝরানোর বাটি নেই তো, তাই
না তোমার বলো,
হ্যাঁ, কিচ্ছু হয়নি।
ভাতগুলো একটু অন্যরকম হয়, ঠিক আছে? একটু খেয়ে নেবো তো।
আমি আমি মেয়ে ছেলে, ঠিক আছে?
আমি বাড়ছি, ক্যামেরা ধরো।
আমি বেড়ে দিচ্ছি, ছাড়ো না।
না না না, ওকে দে বাড়তে।
আরে কোনো ব্যাপার না।
আমি বাড়ছি, আমি বাড়ছি।
বন্ধুরা, আজকে আমি এখন এখন দশটা সাড়ে দশটা প্রায় বাজে। মারু আমাকে যেতে দেয়নি। মারু মারু এখন ভাত বাড়ছে তিনজনের আমাদের, এই যে তিনজনের আমরা খুব আনন্দ করে খাবো এখন, খাওয়া দাওয়া করবো। অনেক কিছু রান্না বান্না, মাছ ভাজা, ডিম ভাজা, ওদিকে
আমাকে ফুল দেখাও।
মাংস, মাংস, পটল, এই দেখো, এই যে লেগ পিস, এই দেখো,
শসা, ওদিকে মাংস, আমার জন্য লেগ পিস রেখে দিয়েছে। ও ওই দেখো লেগ পিস আমি ভালোবাসি, মানে এটা অটোমেটিক হয়ে আবার আবার ওইটা কি?
আমাদের
এটা মাছ, পটল মাছ।
ওটা পটলের ঝোল। আমরা আসলে ভেবেছিলাম আজকে রাতে বাইরে খাবো বুঝলে, রুটি তরকার এসব খাবো, ওই জন্য রাতের ভাতও ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে সন্ধ্যেবেলা আমি ফোন করেছি, মারিয়া আর অনুপম বলছে যে আমরা বাইরে ঘুরতে যাবো। আমি বলছি একদম না, তোর কালকে বিয়ে হয়েছে আর আজকে তুই বাইরে ঘুরতে যাবি মানে?
হ্যাঁ হ্যাঁ। তো দেখো এই যে তিনজনের ভাত বেড়ে নিলাম, তো মাসিকে দিয়ে দিই।
আর একটা মাছ কই?
আর একটা মাছ আমি খাবো, এই ওতে একটা মাছ আছে,
ও তরকারির মাছটা খাবে।
তরকারি মাছটা আমি খাবো, তোমরা ঝোলের মাছটা খাও। এই তোমরা ভাজা মাছটা খাও, আমি ঝোলের মাছটা খাই। না চলে এসো চলে এসো। আর একটা বাটি কোথায় গেল?
চলে আসি, দাঁড়াও। এইটা বললাম তুলে ফেল আলমারিতে।
কোনটা? হ্যাঁ তুলবো তুলবো, দাঁড়াও।
তো চলো খেয়ে নিই আমরা, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে মাসি খেতে বসে পড়েছে, অল্প স্বল্প খাবার, কারণ মাসি আসবে আমরা তো জানতাম না, জানলে অল্প কো অল্পই তো
খা খা খা। এটা অল্প কি যে বলিস বাবা, তুই নে। এই আলু পটলের তরকারি দিয়ে দিয়েছিস
এই তো। হ্যাঁ ওইটা পটলের তরকারি, ওটা খাও। ওই
মানে হাতের রান্না।
হাত ধোবে?
আমার হাত ধোয়া, ওই যে তখন ইয়ে করেছিলাম, আর তো কোথাও যাইনি। শশাগুলো কেটেছে দেখো অনুপম, না কে কেটেছে?
আমি
ও আমি ওই ভাজাভুজিগুলো করছিলাম।
আমি আসলে মেন কথা, আমি তো বসে থাকতে পারি না, অটোমেটিক কাজ করি, আমার বসতে ভালো লাগে, আমি শুয়ে বসে থাকতে পারি না।
না না না, ও থাকে অনেক অনেক বেটা ছেলে এরম থাকে, বসে থাকতে পারে না। হ্যাঁ,
ও কাজ করছে, ওর মাঝখানে গিয়ে আমি করে দিই, কী করে ভালো লাগে না।
আর তারপরে ব্যবসার কাজ যদি থাকতো সেটা আলাদা কথা, তখন সময় পাওয়া, তখন তো সময় পাবে না,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হুম।
তখন ও নিজেরটা নিজে করবে, দুজনের কাজ কি তাই।
সেই। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই।
তো এই যে মাসি এখন চলে যাচ্ছে, আবার আসবে যখন ইচ্ছা হবে তখন চলে আসবে, ঠিক আছে? আমি একা একা থাকি, মানে আর কদিন পর একা একা থাকবো যখন কাজে চলে যাবে, এখন নাই আছে।
একদম। হুম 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 হুম। শুনতে পাচ্ছিস গলাটা? চিনতে পারছিস? হ্যাঁ, চিনতে পারছিস কিনা চেষ্টা করছে না।
তো চলো মাসি যাক আস্তে আস্তে, আমি এবার এগুলো গোছাই, ও ও দিয়ে আসবে গিয়ে, ও রেডি।
এখন এগারোটা বাজে রাত্রির, ওই জন্য।
এগারোটা বাজে রাতে, টাইমটা বলতেই তো ভুলে গেছি, এগারোটা বাজে।
হ্যাঁ, ও খাইয়ে দাইয়ে তারপরে পাঠাচ্ছে।
হুম, ভালোই লাগলো, সন্ধ্যে থেকে দুজন থাকি তো, এক আরেকজন এসেছে, বেশ ভালো লাগলো।
হুম। মারিয়া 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 ও মারিয়া ও মারিয়া গানটা। তোর মারিয়া নামটা কে রেখেছিল রে?
পাপা
পাপা রেখেছিল? ও সব ঠিক হয়ে যাবে।
আর কি, চলো।
আরে আরে ঠিক হয়ে যাবে, কষ্ট পাস না।
হ্যাঁ কই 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 তো কোন
চলো, আমার ব্যাগটা কই? একটা ব্যাগ কই? ওই যে বিছানার উপর তুই মনে হয় এর মধ্যে রেখে দিচ্ছি।
এই যে দেখো এখানে এই খাবার দাবারগুলো এটো কাটা এবার আমি পরিষ্কার করব, তারপরে এই যে বিছানা করব, আর তারপরে শুয়ে পড়বো। অনুপম এখনও আসেনি, ও আসুক তারপরে দেখাচ্ছি তোমাদের। বাবা রান্নাঘরে একটু কাজ করছিলাম, ঘেমে গেছি, এবার এটো বাসনগুলো নিয়ে যাব। উফ কি গরম পড়েছে সত্যি। ফ্রিজটা নেই তো ভীষণ সমস্যায় পড়তে হচ্ছে ফ্রিজটার জন্য। ঘর বাড়ি মোটামুটি সব বেশিরভাগ গোছানোই হয়ে গেছে, তো এখনও ওই ঘরটা গোছাতে হবে। মেন হচ্ছে এখন ওই জামা কাপড় আর ওই ঘরটা গোছালে কমপ্লিট। এই ঘরটা আপাতত গোছানো কমপ্লিট হয়ে গেছে সব, আর কোনো এই ঘরে কাজ নেই। এই ঘরে শুধু এবার এবার সাজিয়ে গুছিয়ে রাখো পরিপাটি করে, ব্যাস তাহলেই হয়ে গেল। কালকে থেকে আমরা দুজন ওই ঘরটা শুরু করব, ওই ঘর থেকে জামা কাপড়গুলো গোছাবো, এখানে রাখবো, ঠিক আছে? চলো।